বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতির ধারক ও বাহক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদ কর্তৃক ঘোষিত আজকের এই মানববন্ধনে উপস্থিত নাজিরপুর উপজেলা ছাত্র দলের সুযোগ্য আহ্বায়ক সহযোদ্ধা ইসলাম শামীম হাসান, উপস্থিত নাজিরপুর উপজেলা ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিপুল বিশ্বাস, উপস্থিত নাজিরপুর উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম, উপস্থিত নাজিরপুর উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক সফিউল্লাহ সুমন, উপস্থিত নাজিরপুর শহীদ জিয়া কলেজ ছাত্র দলের আহ্বায়ক হাজিরুল ইসলাম ফয়েজ, উপস্থিত সদস্য সচিব মাইনুল ইসলাম মঈন, যুগ্ম আহ্বায়ক ইমাম খান, দাউদ শেখ, আসাদ শেখ, উপস্থিত নাজিরপুর মহিলা কলেজ ছাত্র দলের সভাপতি সাধারণ সম্পাদক সহ সকলকে আমার নাজিরপুর উপজেলা ছাত্র দল এর পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন।
এই যে মানববন্ধনে কলেজের সামনে, কলেজের সামনে মানববন্ধনে শহীদ জিয়া, শহীদ জিয়া। ওই তো ভিডিও করতে আছে রৌদ্র। এই নিউজটা যেতে আছে আমার পিরোজপুরে, এটা আমার পিরোজপুরে ভিডিও নিউজ যেতে আছে। এই যে আমাদের ছাত্র দলের শামীম ভাই আছে, বাপ্পু ভাই আছে। পাঁচ সাত মিনিটের ভিতরে আইতেছে।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা দেখেছেন দীর্ঘ সতেরোটি বছর একটি ডাইনির, একটি ফেসিবাদ ডাইনির হাতে এই দেশ আটকানো ছিল, তার করাল গ্রাসে আটকানো ছিল এই দেশ। তখন যে ট্রেডিশন চালু ছিল, কোনো ধর্ষকের বিচার হতো না। ঠিক। এই বাংলায় দীর্ঘ সতেরোটি বছরে কোনো ধর্ষণের বিচার হয়নি। ঠিক সেই ট্রেডিশন চালু রেখেছে বর্তমান সরকার। এই বর্তমান সরকার আসার পিছনে আমরা যে রক্ত দিয়েছি, আমরা যে জীবন দিয়েছি, আমাদের একটি টার্গেট ছিল, আমাদের একটি আশা ছিল গণতন্ত্র ফিরিয়ে আনা, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকারকে এই দেশ পরিচালনা করার সুযোগ করে দেওয়া। কিন্তু আপনারা দেখেছেন দীর্ঘ আট মাস পেরিয়ে গেলেও এখন পর্যন্ত কোনো প্রকার নির্বাচনের কোনো ব্যবস্থা করা হয়নি, কোনো প্রকার নির্বাচন কেন্দ্রিক কোনো কার্যক্রম করা হচ্ছে না। এই সরকার কি চাচ্ছে আমি জানি না। আমি আমার জায়গা থেকে বলতে চাই, যতক্ষণ পর্যন্ত এই বাংলাদেশে গণতান্ত্রিক উপায়ে কোনো সরকার রাষ্ট্রভার ক্ষমতা গ্রহণ না করবে, ততদিন পর্যন্ত কোনো বিচার, কোনো আইন শৃঙ্খলা ঠিক থাকবে না। এই জন্য আমি আমার জায়গা থেকে বাংলাদেশ জাতীয় ছাত্রদল নাজিরপুর সরকার পক্ষ থেকে এই সরকার আহ্বান করব, অতি দ্রুতই আপনারা একটি নির্বাচনের আহ্বান করবেন এবং এই নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক উপায়ে একটি নির্বাচিত সরকারের কাছে এই দেশ হস্তান্তর করবেন। এবং এই সরকারকে একটি আহ্বান করব, কেন একশো আশি দিন প্রয়োজন একটা সরকার বিচার করতে, যেখানে প্রত্যক্ষ এবং সবাই আমরা জানি যে আমাদের একটি বোন ধর্ষিত হয়েছে, তার বিচার হতে কেন একশো আশি দিন সময় লাগবে? বিচার হতে হবে এক মাসের মধ্যে। আলাদা প্রয়োজন আলাদা ট্রাইব্যুনাল করে ধর্ষকের জন্য আলাদা ট্রাইব্যুনাল গঠন হবে, আলাদা ট্রাইব্যুনাল গঠন হয়ে দর্শকের এক সপ্তাহের ভিতরে তার প্রমাণিত প্রমাণাদি অ্যারেস্ট করে এক মাসের ভিতরে তার সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি আমরা জানাচ্ছি। সকল সুস্বাস্থ্য কামনা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশ। আসসালামু আলাইকুম।